Hello friend, good morning, welcome back to my channel sumiscreation. সবাইকে স্বাগত। সকালে খুব ব্যস্ত, স্কুলে পাঠাতে হবে, দুধ বিস্কুট খাওয়াবো। আর একজন স্কুলের জুতোটা বার করে রেখেছে, পরে নিয়ে নিচে দৌড় মেরেছে। এত তাড়াহুড়ো করতে হচ্ছে। মা এসো, সোনা মা দেরি হয়ে যাচ্ছে, এসো।
আজ মামামের স্কুলের প্রথম দিন, তাই নিজেদেরও মানে খুব ব্যস্ততার মধ্যে থেকেই আজকের দিনটা শুরু করতে হলো। আর দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, নিয়ে আর মামাকে রেডি করেছি, ওকে খাইয়েছি, ব্রাশ করাতে ওপর নিচ দৌড়াদৌড়ি করছে। অন্য অন্য দিন তো তো এতেই থাকে, নিচেই থাকে, তো আজকে জোর করে নিয়ে রেডি করে দিয়েছি।
আচ্ছা বেশ, থাক থাক না, তুমি দেখো না বসা যায় কিনা, দেখছিলাম। উঠে এসো, উঠে এসো। মানে কি করছে, একবার স্কুল যাব, একবার স্কুল যাব না।
যাব না।
স্কুলে যাবে না?
না।
কোথায় যাবে তাহলে?
গাড়ি যাবো।
গাড়িতে তো যাচ্ছি আমরা।
মামা স্কুল থেকে চলে এসেছে। এই স্কুল ইউনিফর্মগুলো একটু হাওয়ায় দিতে হবে। আর এসেই খেলা শুরু করে দিয়েছে। মামা চেঞ্জ করে দিলাম। আমার এখনো চেঞ্জ করা হয়নি। টিভি চালিয়ে দাও, টিভি চালিয়ে দাও, মাথা খারাপ করে দিচ্ছে।
মামা চা খাও। মামা জল দাও।
জল দেবো? দাঁড়াও,
জল দাও।
হুম দি।
চারটে জল দাও।
এতে খাবে? গ্লাসে করে জল খাবে?
হ্যাঁ।
পড়ে যাবে, শোনো, পড়ে যাবে, জল পড়ে যাবে। ভেতরে তো কিছুই নিয়ে যেতে দেয়নি, জলের বোতল নিয়ে যেতে দেয়নি। হ্যাঁ রে, কমপ্লেন থেকে পেয়েছিলাম, এটা খুব সুন্দর দেখতে বেশ। হয়েছে? ফেলো না জামাই, ফেলো না। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে। এবার রান্নাবান্না তো করতেই হবে। সকালবেলায় ওকে নিয়ে তো দৌড়ঝাঁপ করতেই হলো। নিচে চলে এসেছে, এসে ভাতটা প্রথমে বসিয়ে দিই, তারপরে আস্তে আস্তে বাকি আনাজগুলো কাটবো। তো সঙ্গে থাকো, সাথে থাকো। সকাল থেকে সেরকমভাবে তোমাদের সঙ্গে উইশ করতে পারিনি, তো সবাইকে জানাই গুড মর্নিং। ভালোভাবে আজ সারাদিনটা তোমরাও কাটিও। আজ আমরা শুরু করেছি যেভাবে। তো এদিকে করছি রান্না, ডাল সব রকম সবজি দিয়ে একটা ভেজ ডাল করছি। ওই মটরশুঁটি দিয়েছি, ফুলকপি, গাজর, একটু মূলো এগুলো দিয়েছি। আলুটা দিইনি, স্কিপ করেছি। আর এখানে পেঁয়াজ কলি ভাজা করেছি, আর ওই আলু ভাতে দিয়েছি। তো সকালবেলা যেহেতু দেখতেই পেলে যে শুরু করলাম মামাকে স্কুলটা যাওয়া নিয়ে। তো কি বলতো, মানে বাচ্চাকে দেখে না নিজেদেরও ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে সেই প্রথম দিনে স্কুলে, হয়তো সেভাবে মনে নেই, কিন্তু তবুও কী বলতো মনেটা থাকাটা সেরকম এ নয় যে অনেকেরও মনে থাকে। আমার যেমন অল্প অল্প মনে আছে। তো আমাদের স্কুলের সামনে বিরাট বড় মাঠ ছিল, খুব খেলতাম আমরা। তো সেই দিনের কথাগুলো সব মনে মানে পড়ে যায়। তো সেই কারণে এখানে তো সেরকম বাচ্চাদের সেই স্কুল গ্রাউন্ডটাও নাই, আর সেরকমভাবে বাচ্চারা মানে কি বলবো আর, যাই হোক, এইভাবেই আমাদেরকে বেড়ে উঠতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো এই শুভকামনা করে আজকের দিনটা শুরু করে দিয়েছি। মামামের স্কুলের প্রথম দিন, তো আমরাও বেশ আনন্দ করলাম। আমার তো পুরো একদম যখন স্কুলের ভিতরে ওকে ঢুকিয়ে দিয়েছি, তো তারপরে ও পিছন করে যখন দেখছে যে মা আর পাপা মানে বাইরেই দাঁড়িয়ে আছে, ওরা ঢুকছে না, তখন যে ওর মুখটা একটুখানি ছোট হয়ে গেল, কাঁদিনি কিন্তু, কিন্তু ওই তখন আমার মনের ভেতরে কেমন একটা হচ্ছিল যে এই প্রথম অচেনা অজানা মানুষের কাছে মেয়েটাকে একদম ছেড়ে দিচ্ছি। এতদিন নিজেদের স্কুলের লাইফের মধ্যে যে স্কুলে টিচারও ছিলাম আমি, কিছুদিন কাজ করেছি, তো সেখানে তখন বাচ্চাদেরকে আমরা গার্জেনের কাছ থেকে নিয়ে নিতাম, তারাও খুব কাঁদতো। তো আজকে সেই অনুভূতিটা যেন মানে চলে এলো যে সেই মায়েদের কি কষ্ট হতো, সেইটাই যেন নিজের মনের মধ্যে এ হলো। আমার চোখ থেকে তো জল এসে গেছে, বাবু তো তবুও ঠিক আছে, তো আমার মনের মধ্যে খুব কষ্ট হচ্ছিলো। তো সরে এসে দাঁড়ালাম কিছুক্ষণ। তো আমি সামনেই দাঁড়িয়েছিলাম সারাক্ষণটা। বাবা বললো যে চলে এসো, ও কিচ্ছু হবে না, ও কাঁদবে না। এমনি জানি আমার মেয়ে কাঁদবে না, কিন্তু ওই যে মনের মধ্যে একটা কেমন একটা হচ্ছে যে সামনে কাঁদছে না, কিন্তু ভেতরে গিয়ে অন্য বাচ্চাদের দেখে ও কি রিয়াকশানটা করবে সেটা নিয়ে একটু টেনশন মতো ছিল। কিন্তু দেখলাম যে না, ঠিক হয়ে গেছে, যে অন্যরা মানে কাঁদছে, ও কাঁদেনি। ও বাইরে এসে বলছে, মাম আজকের পড়ায়নি, সবাই কাঁদছে, ওদেরকে বলবে ওরা মানে কাঁদছে কেন? তো এইরকম একটা প্রশ্ন। তো যাই হোক, চলো আমার এদিকটায় তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মনের কথা সমস্ত কিছু শেয়ার করতে করতে, মেয়ের কথা শেয়ার করতে করতে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে এগুলো সব তখন কাচলাম, তো কেচে মেলে দিয়েছিলাম, তো একটু হালকা হালকা শুকনো হয়ে গেছে, তো সেটা একটুখানি উল্টে দিলাম দিলাম যেহেতু অনেকটা বেলা করে কেচেছি একটার পরে, তো রোদটা সেরকমভাবে থাকে না, তো সেই জন্য একটু উল্টে পাল্টে দিলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। তো সেই জন্যই আর মানে দুটোর পরে না আর রোদের সেরকম তেজ থাকে না, আর ছাদটা একটু ক্যাচা হয়ে মানে ছাদে আলো রোদটা পড়ে, তো সেই কারণেই অনেকটাই শুকিয়ে গেছে। তো একটু হালকা করে হয়তো ভিজে থাকবে, আর রোদে তো সেরকম মানে এ হয় না, তো সকাল সকাল কাচলে কিন্তু একদম কড়কড়েভাবে শুকনো হয়ে যায়, কিন্তু আজকে তো হয়নি। এবং রেগুলারই এটা হবে। আর ওদের সোম থেকে একদম শনি, মানে পুরো একদম ছটা দিনই স্কুল, রবিবার একটা দিন ছুটি। আমি ভেবেছিলাম যে শনিবারটা আর রবিবারটা দুদিন হয়তো ছুটি পাবো, তো কি হলো না। আর এই শীতকালের জন্য একটু মনটা কেমন কেমন করছে যে ঠান্ডার জন্য। তো গাড়িতে করে সকালবেলায় যাচ্ছি তো প্রচুর হাওয়া, প্রচুর ঠান্ডা, আর ওখানে বাইরে দাঁড়িয়ে আছি তো আর সে যেন বিশাল হাওয়া দিচ্ছে, ঠান্ডা একটা অনুভূতি। তো কাল থেকে ভাবছি একটু চাদরটা মুড়ি দিয়ে যেতে হবে, না হলে হবে না। আর এই দেখো এদিকটায় যে দেখতেই পাচ্ছ যে রোদটা অনেকটাই কমে গেছে। তো কদিন ধরে সকালবেলায় দিকে ছাদে আসা হচ্ছে না, তো গাছগুলো একদম শুকিয়ে গেছে, জল দেওয়া হয়নি। আর গাছে না মানে একটা জবা ফুলও ফুটেছে। কোনোদিনই সকালবেলায় আসি দেখতে পাই যে আজকে ফুল ফুটেছে, তো আজকে যেহেতু আসিনি সেই জন্য আর দেখাও হয়নি। তো একদম সেই পরে এসছি, সেই জন্য আর ফুলটা ঠাকুরকে দেওয়া হয়নি। আর সবচেয়ে বড় কথা মামা আজকে ছাদে আসেনি সারাদিন, তো সেই কারণে ফুলটা দেখতেও পাইনি, না হলে এতক্ষণ ও ফুলটাকে তুলে নিয়ে ঠাকুরের কাছে দেবো দেবো করে মাথা খারাপ করে দিত। তো গাছে দেখতে পেলে সমস্ত কিছু জালটা দিয়ে দিয়েছি, মামাকে ওদিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ওদিকে ও দাদুও চলে এসেছিলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবু দোকানে চলে গেছে। এটা আমাদের রোজকার ডেলিকার রুটিন, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দাঁড়াও ফুলটাকে একটু দেখাই, ফুলটার গায়ে একটু জল পড়েছে, জলের ছিটা পড়েছে, কি সুন্দর দেখতে লাগছে। আর আমার ফুলগুলো বেশ ভালো লাগে, আর গাছের ফুল গাছেই ভালো লাগে, কিন্তু মাম্মাটা দুষ্টু করে খালি তুলে নেয়। চলো ফিরে এলাম একদম সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় একটু মেলায় গেছি, সেদিনে গিয়েছিলাম, আজকেও আর আরও একবার গেলাম। আর এখানে নাচ হচ্ছিলো সুন্দর করে, লাইটিংটা এত সুন্দর, তো ক্যাপচার করলাম, তো বেশ ভালো লাগছিলো। আর গানটা স্কিপ করে দিয়েছি কারণ কপিরাইট আসবে, তো সেই কারণে। তো আজকের ব্লগটা আমরা এইভাবেই শেষ করব। সারাদিনটা কী করলাম তোমাদের সঙ্গে, আমাদের নিজেদের অনুভূতি, আমার মেয়ের অনুভূতি, সমস্ত কিছু শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। টাটা।